আজকে তোমাদেরকে আমি একটা মুনাফিকের কথা বলি এই মুনাফিকের লক্ষণ হাদিসে না এই মুনাফিকের নাম দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন বলছে ওয়া ইযা ক্বিলা লাহুম তাআলাউ ইলা মা আনযালাল্লাহু ওয়া ইলা আর-রাসূল এই লোকগুলো যারা দাবি করে কুরআন মানে আসমানি কিতাব সব মানে আল্লাহ মানে রাসূল মানে হজ করতে যায় ওমরা করতে যায় কুরআন পড়া ছাড়া চাও খায় না এই দাবি করে কিন্তু যখন বলা হয় তাআলাউ আসো ইলা মা আনযালাল্লাহু ওয়া ইলা আর-রাসূল আল্লাহ তাআলা যে কিতাব নাযিল করেছেন এই কিতাবের দিকে এসো ওয়া ইলা আর-রাসূল রাসূলের

মুনাফিরগুলোকে দেখবেন ভিআইপি মুনাফিকে দাও এই মুনাফিকগুলোকে দেখবেন শুদ্ধ আনকা শুধু দাও আপনার থেকে আসতে মাথাটা চুক্তি চলে গেছে প্রত্যেকটা মাহফিলে আমরা দেখি। আমরা প্রত্যেকটা মাহফিলে দেখি প্রধান বক্তার যে অপেক্ষা করে প্রধান বক্তার আগে আবার তার বয়ান দেখে লোকজন জানে এরপরে বক্তব্য দিয়ে যখন প্রধান বক্তা বক্তব্য শুরু করলো তখন পালায় আমার তখন আয়াৎ মনে পড়ে আল্লাহ বলেছেন ওয়াইলা কেইলা হুম তা আলা হইলাম আল্লাহ আইলাহ রাসূল যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহর কিতাবের দিকে আল্লাহর কিতাব দিয়ে দেশ শাসন করি রাসূলের সুন্নার দিকে আল্লাহ বলছেন রয়তাল মুনাফিকেই না সুদ ধৌ নাহান কাসোধৌ দা আপনি মুনাফিকগুলোকে দেখবেন আস্তে করে মাথার ঝুঁকিয়ে তারা ময়দান ছেড়ে চলে গেছে সুতরাং মনে রাখতে হবে আমি তোমাদেরকে বলি ওমরকে হত্যাপরাধী আল্লাহ দাহান বলেছেন পরিষ্কার করে দিয়েছেন ইসলাম আমরা এমন এক জাতি যাদেরকে আল্লাহ ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন বিশ্বের বুকে আমাদেরকে মাথা উঁচু করে সিদ্ধান্তে শিখিয়েছেন ইসলাম আমাদেরকে মর্যাদা দিয়েছে যখনই আমরা ইসলাম বাদ দিয়ে অন্য কোন তরিকায় অন্য কোন পথে অন্য কোন সংবিধানে অন্য কোন নীতিমালায় অন্য কোন কমিশন তৈরি করে ইজ্জা তৈরি করার চেষ্টা করবো আল্লাহ আল্লাহ আমাদেরকে তখন অপমান করে ছাড়বে এই জন্য আমার খত্তা দিয়ে আল্লাহ তালা আরেকটা কথা বলেছেন লাইয়াসলাহা আখিরু হাদিল উম্মাহ ইল্লা মা সলুহা এই উম্মতের প্রথম অংশ এই উম্মার প্রথম মানে সাহাবীরা যেই পথে সংশোধন তরী করেছিলেন সংস্কার করেছিলেন লাইয়াসলাহা আখিরু হাদিল উম্মাহ এই উম্মতের শেষ সেই পন্থা ছাড়া সংস্কার করতে পারে না সংস্কারের মূলনীতি আল কোরআন দিয়েছে সংস্কারের মূল সংবিধান আল কোরআন দিয়েছে কোরআন হচ্ছে মানবতার সনদ কোরান মানুষের জীবন নিরাপত্তা দিয়েছে মানুষের মালের নিরাপত্তা দিয়েছে মানুষের বিবেকে নিরাপত্তা দিয়েছে মানুষের বংশের নিরাপত্তা দিয়েছে যদি সত্যিকার অর্থে সংস্কার চায় তাহলে আবার মানুষকে ফিরে আসতে হবে আল্লাহর দেওয়া সংবিধানের দিকে এ ছাড়া কোনো সংস্কার হতে পারে না আমি আপনাদেরকে বলবো আমরা এখন থেকে যেভাবে এই জুলাই আগস্টে একটা বিপ্লবের মাধ্যমে একশো ইরাচারকে হটিয়ে দেওয়া হয়েছে ঠিক তেমনি ভাবে একটা বিপ্লবের মাধ্যমে আল্লাহর কালামকে আল্লাহর কোরআনকে কে रास्ते में প্রতিষ্ঠা করার জন্য আমাদের ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শীত ভাবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া